ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াতে কইছি। দাঁড়া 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 দাঁড়া। ওই বেটা, ওই ওই বেটা, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াতে কইছি। ওই বেটা, এই দাঁড়াচ্ছে কেন? তোরা দাঁড়াতে কইছি, মারা। এই দাঁড়া তুই, দাঁড়া।
तेरी बहन को हट बे। कौन है बे तू? हट।
এই না,
तेरी बहन की।
এদিকে আসেন। এই লোক চাপা দিছে। এই লোক ভাই তিনজন চাপা দিছে, তিনজন রে।
কিসের পুলিশ আটকে বলছে? আপনাদের
পুলিশ বারবার বলছে দাঁড়াইতে, তাও দাঁড়ায় না। কি একটা অবস্থা, মানুষটা মানুষ মনে করে না। চিন্তা করে পারা যায়, সে দুই তিনটা বাইকারকে চাপ দিছে, ভালো কথা, ঠিক আছে। সার্জেন্ট তারে আটকাইতেছে, সে আটকাবে না। এদিক দিয়ে চার পাঁচ বাইকার বলতেছে গাড়ি থামাইতে, গাড়ি থামায়, সে গাড়ি থামায় না। সে মানুষরে মানুষ না মনে করে সে সুন্দর করে গাড়ি টানতেই আছে। মানে ন্যূনতম মনুষ্যত্ববোধ নাই তার।